আলুটিলা গুহার গহীন অন্ধকার আর বৃষ্টির ফোঁটার মৃদু স্পর্শে মন যেন এক আশ্চর্য শান্তিতে ভরে ওঠে। এই গুহা শুধু একরাশ পাথর আর অন্ধকার নয়, বরং ইতিহাস আর প্রকৃতির অপূর্ব মিলনের এক চিরন্তন কাহিনী। গুহার নীরবতা পেরিয়ে এগিয়ে চললাম আলুটিলার ঝুলন্ত সেতুর দিকে, যেখানে আকাশ আর প্রকৃতির মায়াজালে গড়ে উঠেছে যেন এক স্বপ্নীল ছবি চোখের সামনে। প্রকৃতির এই অপূর্ব মিলন যেন শহরের ব্যস্ততা ভুলিয়ে দেয় আর জীবনের এক নিঃশর্ত রূপায়ণ ফুটে ওঠে এখানে। মানুষ আর প্রকৃতির একসঙ্গে বেঁচে থাকে আর মন পায় এক অনবদ্য শান্তি। আজকের সাজেক ভ্রমণ প্যাকেজের পর্ব চার, যেখানে আমরা আলুটিলা গুহা, তার টিকিট মূল্য ও অপরূপ সৌন্দর্য ঘুরে দেখব।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আলুটিলা পর্যটন কেন্দ্রে, আর এইটাই হচ্ছে তার গেট। আর এখান আমার বাম পাশে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে আপনার বিশ চল্লিশ টাকা করে। তো আপনারা যারা আলুটিলা গিয়ে আসবেন তারা বাম পাশে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে আপনারা চল্লিশ টাকা করে টিকিট কেটে তারপরে এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করেন। তো চলেন আমরা ভেতরে যাই, let's go. তো ভিউয়ার্স, আমরা টিকিট ক্রয় করছি চল্লিশ টাকা করে জনপ্রতি। ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে কিন্তু সিএনজিগুলো রাখে। আপনারা যারা প্যাকেজে আসবেন তারা তো অবশ্যই সেই সিএনজিতে আসবেন। সিএনজি কিন্তু একবারে ভিতরে আপনাদের একেবারে ভিতরে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু খানিকটা পথ হাঁটতেছি, আর এই সোজা রাস্তা ধরে কিন্তু একবারে আমরা আলুটিলা যে গুহা আছে সেটার দিকে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের দেখাইলাম যে ওইদিকে কিন্তু বেশ কিছু দোকান আছে, চাইলে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। আর আমরা এখন এই গুহাটার দিকে যাচ্ছি আসলে। তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি, সিঁড়ি দিয়ে রাস্তা করা, হ্যাঁ মানে নিচের দিকে নামতেছি গুহাটার দিকে। আর এই সিঁড়িটা ফ্লেক্সিবল সিঁড়ি, সমস্যা নেই, খুব ইজিলি নামা যায়।
এই মুহূর্তে আমরা আছি আলুটিলা পর্যটন কেন্দ্রের সবচেয়ে সুন্দর যে প্লেসটা, এটা হচ্ছে আলুটিলা গুহা। আপনারা যদি খুব সুন্দর একটা আপনারা ট্যুর দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই আলুটিলা পর্যটন কেন্দ্রটা ঘুরে দেখতে পারেন। তো চলেন আমরা এই আলুটিলা পর্যটন কেন্দ্রের যে গুহাটা আছে এটার ভিতরে কি আছে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমরা যাত্রা শুরু করলাম আলুটিলা গুহার, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে আলুটিলা গুহার মুখ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পর্যটক কিন্তু আবেগপ্রবণ হয়ে খুব সুন্দরভাবে আসলে গান গাচ্ছে। ওয়াও, এ ভাই চিল্লাই না, আসতে যান। খুব সুন্দর করে হ্যাঁ যান, পর্যটকরা যাচ্ছে। পাহাড় খুব কিন্তু রিস্ক নিয়ে যাচ্ছি। আর ওয়াও, সে একটা সুন্দর প্লেস কিন্তু। এই যে মাঝে মাঝে কিন্তু খাদ আছে, এগুলা দেখতে হবে। হ্যাঁ, এই যে এই যে খাদ, এগুলা দেখে পার হতে হবে। ওয়াও, সেই কিন্তু খাদ আছে। আমি রিস্ক নিয়ে আমার ক্যামেরা নিয়ে যাচ্ছি। ভাই আস্তে আস্তে আসেন ভাই, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু একবারে গুহার ভিতরে আসছি। আর এত সুন্দর গুহাটা আসলে কিভাবে বোঝাবো। আমরা তো প্রায় সময় মুভির মাধ্যমে দেখি, মুভির মধ্যে দেখি যে অনেক গুহা থাকে, বাস্তবে কখনো কিন্তু এরকম গুহায় প্রবেশ করেনি। আর দেখেন পর্যটকরা কিন্তু তাদের এই যে গুহায় প্রবেশ করে এই সুন্দর একটা রোমাঞ্চকর সময় ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করতেছে। দেখেন আবার পানিও পড়তেছে। অনেক রিস্ক নিয়ে কিন্তু আমরা এই গুহায় প্রবেশ করছি। আর যাচ্ছি ইনশাল্লাহ, দেখি। পুরো পাথর, চতুর্দিকে পাথর, খুব দেখে শুনে পা দিতে হবে। খুব সুন্দর, মনে হয় যে কোনো এক হ্যাঁ ভয়ঙ্কর জায়গা আমরা পাড়ি দিচ্ছি। তার মধ্যে এই যে আলুটিলা গুহা, ও ভিতরটা অসম্ভব ঠান্ডা। ও এই যে এখানে সিঁড়ি আছে। ভাই আসতে ভাই, ভয় লাগে ভাই। ওয়াও, ভাই অন্ধকার দেখেন, আসলে উপরে উপরে দেখেন কি অবস্থা। ইউটিউব, এই যে এই যে এটা হচ্ছে পাথর আসলে। আর এখানে কিন্তু ঝর্ণার ঝিরি ঝিরি পানি আসতেছে, দেখেন এখানে কিন্তু মাথায় বাঁচতে পারে। এই যে জায়গাটা সুন্দর একটা রোমাঞ্চকর কিন্তু ট্রায়াল হচ্ছে। হ্যাঁ, এর বিশেষ আকর্ষণ হচ্ছে এই দেখেন কিরকম গাতা, এখানে পড়ে গেছিলাম ভাই। এখানে গাতা আছে কিন্তু পা দিয়ে না।
মাথা নিচু করে আসেন।
এই যে উপরে কিন্তু বাড়ি খেতে পারেন, খুব সাবধান। এই যে যাচ্ছি ভাই,
এখানে মাথা নিচু হবে।
এই যে
মাথা নিচু হবে কিন্তু।
এ বাদুর ছিল আগে, বাদুর কই? পার হয়ে চলে আসছি। খুব সাবধানে পড়তে হবে, মাথা নিচু করে এটা উঠতে হবে। ও
সুন্দর একটা ফিলিংস হলো, এক্সপেরিয়েন্স হলো। অরিজিনাল গুহায় আছেন আপনি, হীরার গুহায়।
এই যে অসম্ভব সুন্দর কিন্তু গোয়াটা ভাই। হ্যাঁ, একটা
এটা মানতে হবে। ঝর্ণা গেছিলাম, ঝর্ণায় যে দেখো এখানে এসে
সুন্দর একটা কিন্তু দেখেন সুন্দর একটা প্লেস। আপনারা যারা খাগড়াছড়ি আসবেন অবশ্যই অবশ্যই আলুটিলা পর্যটন কেন্দ্রের এই গুহাটা অবশ্যই ভিতরে ঢোকার চেষ্টা করবেন। দেখেন এর ভিতরে মানে এসিও ফেল, এত ঠান্ডা।
ভাই খুবই খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, অনেক সুন্দর।
কি অবস্থা ভাই, অভিজ্ঞতা? এই দেখেন এরকম রিয়েল লাইফে এরকম গুহা কখনো কেউ আসলে গেছে কিনা ভিতরে জানি না, কিন্তু আমরা অনেক চেষ্টা করে পার হইলাম।
আর এসির মতো ঠান্ডা ভাই,
খুব রোমাঞ্চকর একটা কিন্তু গুহা, ভিতরে কিন্তু এসি চেয়েও ঠান্ডা, কারণ এইখানে ঝিরির পানি বইছে তো।
পানি অনেক ঠান্ডা, এসির মতো ঠান্ডা।
এই যে এই যে রাস্তা দেখেন, এই হচ্ছে রাস্তা। এখানে কিন্তু ছোট বাচ্চা নিয়ে কখনো আসার চিন্তাই করবেন না, ঠিক আছে? অনেকেই কিন্তু আসছে, হ্যাঁ অনেক সাহস আছে বাবুর। দেখেন আসতে খুব সাবধান। হ্যাঁ এখানে পাড়া দাও।
এই হচ্ছে গুহার অবস্থা দেখেন। তারপরেও কিন্তু অসংখ্য পর্যটক এই গুহার মধ্যে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। তো আমরা একটু উপরে যাচ্ছি। তো ও আমরা কিন্তু প্রায় গুহা থেকে বের হয়ে আসছি। আর এইখানকার পরিবেশটাও কিন্তু সুন্দর। ও দেখেন এখানকার লুকটা দেখেন, জোস।
ভাই কই জোস লোক, জোস ছবি তুলতে হবে। অরিজিনাল গুহার ভিতরে আছে আমরা, অরিজিনাল গুহা।
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন যে আলুটিলা গুহা। তো আমরা কিন্তু শেষ মাথায় আসছি। এই যে শেষ মাথা দিয়ে যে বের হলাম, এই জায়গাটাও কিন্তু সেই, দেখেন কত সুন্দর আসলে। এই সুন্দর রোমাঞ্চকর জায়গাটা স্মৃতিতে ধরে রাখার জন্য পর্যটকরা কিন্তু এই অন্ধকারের মধ্যেই এখানে ছবি তোলার চেষ্টা করতেছে। তো ভিউয়ার্স, এই যে খাড়া রাস্তা, কিন্তু এই পাশটা আবার খাড়া, খুব সুন্দর করে উপরে উঠতে হবে। অল্প একটু সমস্যা হলে পড়ে যাওয়ার চিন্তা আছে। এই যে এই যে ইনশাল্লাহ উপরে যাচ্ছি। এই যে এই যে অনেক খাড়া রাস্তা, হ্যাঁ দেখেন ধরে ধরে যতদূর যাওয়া যায়, তো জানি না। তো ভিউয়ার্স, এই যে অবশেষে আমরা গুহার মুখ থেকে বের হয়ে পড়ছি। আমি একটু দেখাচ্ছি আবার, এই যে হচ্ছে এইটা দিয়ে কিন্তু আমরা বের হলাম। আপনারা এতক্ষণ দেখতে পাচ্ছিলেন যে আসলে খুব সুন্দর একটা গুহা। রিয়েল লাইফে কতজনে আসলে এইরকম গুহা দিয়ে প্রবেশ করছে জানি না। আমরা সবসময় তো ফিল্মে দেখতাম যে এরকম গুহা ছিল, তো আজকের বাস্তবে এখানে কিন্তু অনেক পর্যটক আসছে, কারণ এরকম সুন্দর একটা প্লেস কেউ হাতছাড়া করতে চায় না আসলে, যারা খাগড়াছড়িতে আসে।
আলুটিলা গুহা দেখা শেষে আমরা যাই ঝুলন্ত সেতুতে, যা আলুটিলা ঝুলন্ত সেতু নামে পরিচিত। এখানে চাইলে আপনি আপনার ভ্রমণ স্মৃতি ধরে রাখার জন্য ফটো সেশন করতে পারেন ও তার পাশেই পেয়ে যাবেন পুরো খাগড়াছড়ি শহর ভিউ পয়েন্ট। এখান থেকে আপনি পুরো খাগড়াছড়ি শহর পাখির চোখে দেখতে পারবেন। সেই সাথে আপনার মনে গেঁথে যাবে আলুটিলা পর্যটন কেন্দ্রের সৌন্দর্য, যা স্মৃতিতে রয়ে যাবে সারা জীবন। ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।